সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা যে অধ্যায় নিয়ে আজকের পর্ব শুরু করতে যাচ্ছি সেটা চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম। তো এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে প্রথমে আমাদের কিছু সূত্র জানা প্রয়োজন। তো সেই সূত্রগুলো আমরা আজ দেখে নেব। তো আজ আমরা অধ্যায় চার চার দশমিক এক সূচক ও লগারিদমের সূত্রগুলো দেখে নিচ্ছি। A to the power m into a to the power n equal m plus n, অর্থাৎ আমাদের বেজ যদি গুণ গুণ আকারে থাকে তাদের পাওয়ারগুলো যোগ হবে। দ্বিতীয় সূত্রটি হচ্ছে a to the power m by a to the power n equal a to the power m minus n, অর্থাৎ আমাদের বেজ যদি ভাগ আকারে থাকে তাদের পাওয়ারগুলো বিয়োগ হবে। A into b to the power n equal a to the power n into b to the power n. চতুর্থ সূত্রটি হচ্ছে a by b to the power n a to the power n by b to the power n, অর্থাৎ আমাদের বেজ ভাগ আকারে থাকলে যদি তাদের উপর পাওয়ার থাকে পাওয়ার দুটো আমরা সেপারেশন করে দুটোর উপর দিয়ে দিতে পারি। Five a to the power m to the power n, মানে একটা সংখ্যার উপর যদি পাওয়ার ডাবল থাকে সেক্ষেত্রে পাওয়ারের সাথে পাওয়ার আমাদের গুণ করতে হয়। যেমন a to the power m to the power n equal a to the power m n আমরা লিখতে পারি। A to the power zero equal one, অর্থাৎ কারো পাওয়ার যদি জিরো থাকে তো সেক্ষেত্রে তার মান হবে one. A to the power minus n, কারো পাওয়ার যদি মাইনাস আকারে মাইনাস থাকে সেক্ষেত্রে সেটা আমাদের ভগ্নাংশ আকারে প্রকাশ করতে হয়। A to the power minus n equal one by a to the power n. তো রুট এ, অর্থাৎ কারো পাওয়ার যদি রুট থাকে তো রুটের মান আমাদের হাফ লিখতে হয়। যেমন রুট এ সমান হচ্ছে a to the power half. আর নয় নম্বর যে সূত্রটা আছে, কারো পাওয়ার যদি রুট থাকে সেই রুটের মান হবে হাফ, কিন্তু রুটের যদি কোনো মান দেওয়া থাকে তো সেক্ষেত্রে আমাদের সেই মানটি লিখতে হবে। যেমন এটা লিখতে হবে কত, রুটের মান দেওয়া আছে এন, তাই a to the power one by n লিখবো আমরা। তো ওই সূত্রগুলো আজ জেনে নেব। তো এই সূত্রগুলো জানার পর আমরা পরবর্তীতে এই অধ্যায়ের সমস্যার সমাধানগুলো করতে পারবো, সহজে বুঝতে পারবো। প্রথমে আমাদের সূত্র জানতে হবে, সূত্র না জানলে কিন্তু আমরা অঙ্কগুলো বুঝতে পারবো না। তো শিক্ষার্থীরা, আজ আমরা এই সূত্রগুলো অনুশীলন করব আর তারপর এই অধ্যায়ের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব।
সবাইকে আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।
Yeah.